যাদের নেওয়া নিব নিব করছেন, নিয়ে ফেলুন। সেকি প্রাইম হোয়াইটেনিং সাপ্লিমেন্টের অফারে কিন্তু আমরা একদম শেষ পর্যায়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি বাপি আপনাদের সাথে Messers Raju Store থেকে। আর এই মুহূর্তে আমি রয়েছি মার্কিন যুক্তরাষ্ট্রে। অনেকেই আসলে চিন্তা করেন যে একটা ভালো সাপ্লিমেন্ট খেতে চান বা সেকি প্রাইম হোয়াইটেনিং সাপ্লিমেন্টের কথা চিন্তা করেন যে এটা আমি খেতে চাই, কিন্তু এটা খেলে কি শরীরে কোনো সাইড ইফেক্ট হবে কিনা, ক্যান্সার হবে কিনা বা কোনো হার্টের বা কিডনির রোগ হবে কিনা। তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই এটাই বলে যে এটা কিন্তু এফডিএ অ্যাপ্রুভ, যেটা ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, এবং এটা জিএমপি, আইএসও, হালাল সার্টিফাইড। সো যেহেতু এটা এফডিএ অ্যাপ্রুভড এবং জিএমপি এবং হালাল সার্টিফাইড এবং ISO certified as well, তো সেই ক্ষেত্রে আসলে সাইড ইফেক্টের চিন্তা তো মানে করার কোনো প্রয়োজনই নাই। এই সাপ্লিমেন্টটা খেলে উল্টা আপনার শরীর আরো ভালো হবে। যাদের শরীর দুর্বল, শরীরের বিভিন্ন রকম সমস্যা, ব্যথা, বয়সের ছাপ পড়ে গেছে, দেখতে অনেক বয়স বেশি মনে হয়, তাদের জন্য কিন্তু এই সাপ্লিমেন্টটা অনেক ভালো কাজ করবে ইনশাল্লাহ। সেকি প্রাইম হোয়াইটেনিং সাপ্লিমেন্ট যে শুধু আপনাকে ধবধবে ফর্সা করবে ব্যাপারটা কিন্তু এমন না, এটা আপনাকে অনেক বেশি হেলথ বেনিফিটও দিবে। এটা হচ্ছে একটা ফুল ডায়েটরি সাপ্লিমেন্ট, যেটা আপনাকে ফর্সা করার পাশাপাশি আপনার শরীরে যে ল্যাকিংসগুলো আছে, যে ভিটামিন মিনারেলস আর ঘাটতিগুলো আছে, সেগুলো পূরণ করবে এবং আপনাকে দিবে একটা হেলদি এবং ইয়াঙ্গার লুক। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর সেকি প্রাইম হোয়াইটেনিং সাপ্লিমেন্টের অফারে কিন্তু আমরা একদম শেষ পর্যায়ে। সো যাদের নেওয়া নিব নিব করছেন, নিয়ে ফেলুন। নতুন বছরের শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।